কাশ্মীরে পেহেলগামে জঙ্গি হামলার পর রীতিমতো উত্তাল একেবারে গোটা দেশ। নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ। রীতিমতো সেনাবাহিনীকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তাণ্ডব চলছে একেবারে গোটা কাশ্মীর জুড়ে। পিওকে দখলের প্রস্তুতি। তার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের। সমস্ত রাজ্যে কতজন পাকিস্তানি ঘাপটি মেরে বসে আছে, লুকিয়ে আছে কতজন পাকিস্তানি, সমস্ত রাজ্যকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে, কড়া নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে তাদের খুঁজে বের করার জন্য। শুধু তাদের খুঁজে বের করা নয়, তাদের উপর জোরদার নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে। আর তার পরপরই কিন্তু জোরদার অ্যাকশন শুরু সমস্ত রাজ্যের সাথে সাথে এই রাজ্যেও, বাংলাতেও, বিশেষ করে কলকাতায়। তার মধ্যেই কিন্তু গতকাল ৩০ জন পাকিস্তানির খোঁজ মিলেছিল, আজ ফের পাকিস্তানির খোঁজ মিলল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাকিস্তানি নাগরিকের খোঁজ মিলল একেবারে রাজ্যে। ৬৭ জন পাকিস্তানি নাগরিক পাকড়াও, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। কোনো নাশকতার ছক ছিল কি বাংলায়, নাকি তারা আত্মীয়তার সূত্রে এই রাজ্যে বাস করতেন এবং এই রাজ্যে বাস করতেন তারা কাদের সাথে নিয়ত যোগাযোগ করতেন, পাকিস্তানে কোন কোন সংগঠনের সাথে যোগাযোগ করতেন বা কোনো জঙ্গিদের সাথে তাদের যোগ ছিল কিনা, সেই দিকে কিন্তু একেবারে তদন্ত করছে তদন্তকারী সংস্থা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রধানমন্ত্রীর কড়া বার্তার পর এবার প্রত্যাঘাত সম্ভাবনা জোরদার হচ্ছে। সকাল থেকেই ভূস্বর্গে একের পর এক অ্যাকশন করে চলেছে সেনা। অন্যদিকে রাজস্থানের পাকিস্তান সীমান্তে শুরু হয়েছে ভারতের রণসজ্জা। থর মরুভূমির বুকে সাজাওয়া গাড়ি নিয়ে চলছে যুদ্ধের মহড়া। সব মিলিয়ে প্রত্যাঘাতের সম্ভাবনা একেবারে চরমে। এরই মধ্যে কূটনৈতিক দিক থেকে বড় পদক্ষেপ করেছে সরকার। আগেই ঘোষণা করা হয়েছিল পাকিস্তানের সঙ্গে সমস্ত ভিসা বাতিল করে দেওয়া হবে। সূত্রের দাবি, মোট ১৭ ধরনের ভিসা বাতিল করা হবে। এই পরিস্থিতিতে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ডাকলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যেই বৈঠক হয়ে গেছে। ভারতের সমস্ত রাজ্যে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরত পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে।
সন্ত্রাসবাদ নির্মূল করতে যোগ্য পদক্ষেপ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, শাস্তি পাবে, শাস্তি হবেই হবে। এবার সন্ত্রাসবাদীদের বেঁচে থাকা জমিটুকুও মাটিতে মিশিয়ে দেওয়ার সময় এসেছে। 140 কোটি ভারতীয়র ইচ্ছাশক্তি এবার সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেবে। এর আগেই ভারত জানিয়ে দেয়, যেসব পাকিস্তানিরা ভারতে রয়েছেন তাদের অবিলম্বে বেরিয়ে যেতে হবে। ঘোষণার পরপরই শুরু হয়েছে পাকিস্তানিদের ফিরে যাওয়ার পালা। গত বুধবারই ভারত জানিয়ে দেয়, 48 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে পাকিস্তানি নাগরিকদের। বন্ধ করে দেওয়া হয় আটারি ওয়াঘা সীমান্তা। এছাড়াও বলা হয়, ভারত থেকে যারা বৈধ নথিপত্র নিয়ে পাকিস্তানে গিয়েছেন তাদের দেশে ফিরতে হবে 1 মের মধ্যে। কোনো পাকিস্তানি নাগরিক আর ভারতে আসতে পারবেন না। পাকিস্তানি নাগরিকরা পাবেন না ভারতের ভিসা। আর এবার 17 ধরনের ভিসা বাতিল করে দিল ভারত সরকার। তার মধ্যেই কিন্তু সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের চরম হুঁশিয়ারি দিলেন অমিত শাহ। অমিত শাহের হুঁশিয়ারিতে রীতিমতো কেঁপে উঠল এই রাজ্য। মুহূর্তে তল্লাশি শুরু পাকিস্তানিদের খোঁজে, রীতিমতো একেবারে কড়া অ্যাকশন শুরু। আর তারপর পরই কিন্তু উঠে এলো বিস্ফোরক তথ্য। বাংলায় ঘাপটি মেরে বসে আছে 67 জন পাকিস্তান, এমনই কিন্তু খবর উঠে আসছে। পাকিস্তানি নাগরিকদের খোঁজে রীতিমতো তোলপাড় পড়ে গেল বাংলায়। কাশ্মীরের পেহেলগাঁয়ে ঘটে গেছে ভয়াবহ সন্ত্রাসী হামলা। বেছে বেছে হিন্দু ধর্মের 26 জন পুরুষকে খুন করেছে সন্ত্রাসবাদীরা। তারপর থেকেই কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে ভারতে থাকা পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরানোর। শুক্রবার দেশের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কথা বলে চরম নির্দেশ দিয়েছেন সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের। পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করার নির্দেশ দিয়েছেন। নির্দেশ আসার পর থেকে শুরু হয়ে গেছে প্রস্তুতি, যুদ্ধকালীন প্রস্তুতি। পিছিয়ে নেই এই রাজ্য পশ্চিমবঙ্গ। এই রাজ্যে থাকা পাকিস্তানি নাগরিকরা কে কোথায় রয়েছেন তা খতিয়ে দেখা হচ্ছে। তথ্য জোগাড়ের কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। সিকিউরিটি কন্ট্রোল অফিসে চলছে এই কাজ। যাদের দীর্ঘমেয়াদী ভিসা আছে সেই সব পাকিস্তানি হিন্দুদের কিছুদিনের ছাড় দেওয়া হয়েছে। এদিকে 67 জন পাকিস্তানি নাগরিক লং টার্ম ভিসা নিয়ে বাংলায় রয়েছেন। তাদের যাবতীয় গতিবিধি ও কাজকর্ম সম্পর্কে খোঁজ নেওয়া হচ্ছে। গতিবিধির উপরও নজর রাখা হচ্ছে। এই 67 জনের মধ্যে কারো পাক সেনা বা আইএসআই এর সঙ্গে যোগাযোগ রয়েছে কিনা তাও বিশেষভাবে জানার চেষ্টা চলছে। পাকিস্তান থেকে ভারতে দীর্ঘমেয়াদী ভিসা নিয়ে সাধারণ মানুষ আসেন চিকিৎসা বা ভ্রমণের জন্য।
তারা যে সমস্ত হোটেল বা ঘর ভাড়া নিয়ে থাকেন নিয়ম অনুযায়ী সেই সংক্রান্ত তথ্য পুলিশকে জানাতে হয়। সেটা হয়েছে কিনা জানার জন্য আরপিওর অর্থাৎ রিজিওনাল পাসপোর্ট অফিসের পক্ষ থেকে একটি তালিকা কলকাতা পুলিশের সিকিউরিটি কন্ট্রোলের কাছে পাঠানো হয়েছে। তাতে যেসব পাকিস্তানি নাগরিক ভিসা নিয়ে ভারতে এসেছেন তাদের পাসপোর্ট নম্বর থেকে শুরু করে অন্যান্য সব তথ্য রয়েছে। খতিয়ে দেখা হচ্ছে যে কোন কারণে ভিসা পেয়েছিলেন তারা এবং এই ভিসা নিয়ে কোনো বিশেষ কর্মে, অন্য কোনো বিশেষ কাজে তারা লিপ্ত রয়েছেন কিনা। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এসসিওকে নির্দেশ পাঠানো হয়েছে দীর্ঘকালীন ভিসায় থাকা পাকিস্তানিদের ভারতে কোনো টাস্ক দিয়ে পাঠানো হয়েছিল কিনা তা দেখভাল করে খতিয়ে দেখতে হবে। ইতিমধ্যেই পাকিস্তানি নাগরিকরা যেখানে যেখানে রয়েছেন সেই জায়গাগুলি চিহ্নিতকরণের কাজ চলছে। তারা যে আর এদেশে থাকতে পারবেন না তা জানিয়ে দিয়েছে ভারত সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, এবং তাদের কাছে কয়েকদিনের মধ্যেই যাচ্ছে নোটিশ, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভারতে থাকা পাকিস্তানিদের খোঁজে জোরদার তল্লাশি অভিযান, তার মধ্যেই কিন্তু এবার পাকড়াও বাংলায় ৬৭ জন পাকিস্তানি নাগরিক যারা বিভিন্ন কারণে দীর্ঘকালীন ভিসা ব্যবহার করে বাংলার বুকে ঘাঁটি গেড়েছেন, সেই সমস্ত পাকিস্তানিদের চিহ্নিত করা হয়েছে, তাদের উপর নজরদারি বাড়ানো হচ্ছে। এমনকি পাসপোর্ট অফিসের পক্ষ থেকে লিস্ট দেওয়া হয়েছে পুলিশের কাছে এবং পুলিশ সমস্ত তথ্য খতিয়ে দেখছে। তারা যেখানে আছেন সেই ঘর ভাড়া নেওয়ার সময় পুলিশকে তথ্য দিয়েছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তাদের ফোন নাম্বার ট্র্যাকিং করা হচ্ছে, তারা অন্য কোনো ষড়যন্ত্রে লিপ্ত কিনা, পাকিস্তানের কোনো সৈন্যবাহিনী বা কোনো জঙ্গি গোষ্ঠীর সাথে যুক্ত কিনা, তারা তাদের সাথে কোনো যোগাযোগ ছিল কিনা, তাদেরকে কেউ ভারতবর্ষে কোনো ষড়যন্ত্র বা কোনো রকম অশান্তি পাকাতে পাঠিয়েছিল কিনা, সেই সমস্ত দিকগুলি খতিয়ে দেখছে এবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে রাজ্য পুলিশও। এইরকম ৬৭ জন পাকিস্তানি নাগরিকের কাছে এবার নোটিশ যাচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাদের পাকিস্তানে ফেরত পাঠাতে জোরদার তল্লাশি অভিযান, জোরদার অ্যাকশন শুরু করেছে কেন্দ্র সরকার এবং সমস্ত রাজ্যের সরকারগুলি, পিছিয়ে নেই বাংলাও। আগামী দিনে কি হতে চলেছে, এই ৬৭ জন পাকিস্তানি এবং কলকাতায় যে ৩০ জন পাকিস্তানি আছেন তাদের তল্লাশি করে জেরা করে ঠিক কী কী তথ্য উঠে আসে, তাদের সাথে কোনো জঙ্গি গোষ্ঠীর যোগ আছে কিনা, কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।